তুমিও জানো আমিও জানি জামাত মানে পাকিস্তানি। স্বাধীনতার সাথে একাত্তরের সাথে কোনো কম্প্রোমাইজ নাই। যারা জামাত শিবির করবে তারা বাংলাদেশে মাথাটা নিচু করে চলতে হবে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা তোমরা পড়ো, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ আশা করা যায়। আমরা এক্স ঢাকা বিশ্ববিদ্যালয়, বিশ্ব আমরা দেখেছি, তোমরা এখন আমাদের সন্তান তুল্য। বিশ্ব ঘুরে বলতে পারি আমি যে জামাত শিবির কিন্তু সারা বিশ্বে আন্ডার ওয়াচ। ইউকেতে জামাত আইএফই নামে মুসলিম ব্রাদারহুডের সাথে কাজ করে আসছে অনেকগুলো বছর। সেটা কিন্তু ইউকে হোম অফিসে রিপোর্টে বেরিয়ে এসছে কয়েক বছর আগে। কানাডা, আমেরিকা, সারা বিশ্বে এরা কিন্তু আন্ডার ওয়াচ। পশ্চিমা দেশগুলো মাঝে মাঝে এদেরকে রাজনৈতিক উদ্দেশ্যে কাজে লাগালেও overall they are under watch, very close watch. বুঝলে? সময়ে সময়ে এই পশ্চিমা বিশ্বই এদের ঘাড় মটকায়। যখন জানে কেউ যে শিবিরের এক্স অ্যাক্টিভিস্ট, চাকরি পাওয়া বাপু বহুত প্রবলেম। ওই যে মির্জা গালিব, ডক্টর মির্জা গালিব হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ে চাকরি পেয়েছে। সে যদি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে আগে ভাগে বলতো যে আমি শিবিরের নেতা ছিলাম, যে শিবির 2013 সালে ইন্টারন্যাশনাল টেরোরিজম নেটওয়ার্কে আইএইচএস তৃতীয় ভয়ঙ্কর সন্ত্রাসী অর্গানাইজেশন হিসেবে লিস্টেড ছিল। সিআইএ এদেরকে বহুবার আন্ডার ওয়াচ রেখেছে। নিজের ক্যারিয়ার জীবন ধ্বংস করো না। তোমাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস কিন্তু প্রত্যেকটি পশ্চিমা বিশ্বের সিক্রেট সার্ভিস এবং কনসুলেট, এম্বাসি, ডিপ্লোম্যাটিক বিভিন্ন কোর লক্ষ্য করে। খুব সহজে তোমাদের ডিটেলস বের করা যাবে, খুব সহজে। নিজেদের ক্যারিয়ারটা ধ্বংস করো না। খেলাফত বিশ্বে কোনোদিন কায়েম হবে না। জামাত এই ইবনে তাইমিয়ার বংশধর, ইয়াজিদিদের বংশধর, ইসলাম নয়, এরা কাফের। এরা কবর থেকে উঠিয়ে দেহ জ্বালিয়ে দেওয়ায় বিশ্বাস করে। কিছুক্ষণ আগে ভিডিও দিয়েছে একেবারে প্রমাণ সহ। সালাফি, ওয়াহাবি এরা ইবনে তাইমিয়ার পা চাটে, মওদুদি ওদের দোসর। যতই মুখ লুকাক।